নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এক মনোরম সন্ধ্যায় অভিনব জায়গায় রয়েছি, গঙ্গা বক্ষে। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে দুয়ারে দুর্গাপুজো। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামীকাল অর্থাৎ রাত পোহালেই মহালয়া। কিন্তু এমন এক আবহে এবার দুর্গাপুজোটা হচ্ছে, যখন আমরা মেতে উঠতে চলেছি এমন এক পুজোয় যেটা আমাদের শারদোৎসব, যদিও নিচে পড়ে আছে বিচারের আশায় অভয়ার শব। সঙ্গে পেয়ে গেছি এমন একজন মানুষকে যিনি এই যে আজ এই আবহ, সেই ফ্রেটার্নিটি বিলং করেন। হ্যাঁ, ডক্টর প্রসূন ঘোষ, বিখ্যাত গাইনোকোলজিস্ট। কথা বলে নেবো তার সঙ্গে। ডাক্তারবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন।
আচ্ছা, আমরা এমন একটা আবহে এই বছর দুর্গাপুজো করতে চলেছি, যখন আমরা হয়তো আগামী দিনে পালন করব উৎসব, যখন নিচে বিচারের আশায় শুয়ে আছে অভয়ার শব। কি বলবেন?
দেখুন, আজ এই সময় সমাজের একটা অদ্ভুত সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি তো, কিন্তু আমি তবুও বলবো আমরা প্রত্যেকে খুব আশাবাদী। আমি তো ভীষণ রকম আশাবাদী। আমার সব থেকে বড় আশা যাদের কাছে, যারা বিচার দেবে তাদের কাছে। লোকে মিছিল করছে, মিটিং করছে, ডাক্তারেরা তারা কর্মবিরতিতে আছে বা ডাক্তারেরা তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে, সবাই সবার জায়গা থেকে ঠিক। আমার কাছে আসল চোখটা না ওই সিবিআই, সুপ্রিম কোর্ট এবং তার আগে আমাদের কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন যা করেছে, কারণ এইগুলো যোগ করলে যেটা আসবে সেটা হচ্ছে জাস্টিস। আন্দোলন করলে মানুষ জাগবে, আন্দোলন করলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবে, কিন্তু জাস্টিসটা করবে কিন্তু কোর্ট, দেওয়ার রাস্তা সিবিআই, আর তাকে প্রচুরভাবে আমি তো মনে করি সাহায্য করেছে, সহযোগিতা করেছে, করা উচিত সবার এবং করেওছে পশ্চিমবঙ্গ। কে কি বলছে আমি জানি না, আমি আজও আপনাদের মাধ্যমে বলছি, আমি কলকাতার পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, সিআইডি, সিবিআই এবং আইনের যে সেরা জায়গা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আর যে সমস্ত কোর্ট আছে তাকে অত্যন্ত সম্মান করি।
আপনি যে কথাটা বললেন যে সাহায্য করেছে পুলিশ প্রশাসন বা পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু সর্বোচ্চ আদালত যখন পর্যবেক্ষণে তখন তারা বলছেন যে, সর্বোচ্চ আদালতের বিচারপতি বলছেন যে এটা এমন একটা ঘটনা যার পুলিশি প্রক্রিয়া আমি গত বিচার বিচারপতি জীবনের তিরিশ বছরে দেখিনি, এক, এবং পরতে পরতে প্রমাণ লোপাট হওয়ার একটা আশঙ্কা করছেন তারা। কি বলবেন?
দেখুন, আপনাকে একটা কথা বলি, কলকাতা পুলিশের ইতিহাস একশো সাতষট্টি বছরের পুরনো।
তারা বহু শয়ে শয়ে হাজার হাজার কেসকে সলভ করেছে। কলকাতা পুলিশের হোমিসাইড সেকশন, তার যে track record, case cracking track record অসাধারণ। সিআইডিরও তাই, বেঙ্গল পুলিশেরও তাই। যে কারণে আপনার যে প্রশ্নটা আপনি করলেন, যদি কোনো কেসের ক্ষেত্রে এটা সুপ্রিম কোর্ট বলে এবং এই আমাদের অত্যন্ত হতভাগ্য অভয়া, যিনি আমাদের ফ্র্যাটার্নিটির ছিলেন, তার কেসের ক্ষেত্রে বলেন, তাহলে সেই কেসের ক্ষেত্রে সেই জায়গাটা থেকে সেই পয়েন্ট থেকে বলেছে। কিন্তু তার মানে এই নয় যে আমি পুরো কলকাতা পুলিশ বা কলকাতা প্রশাসন অথবা বাংলা পুলিশ বা সিআইডি এর উপরে আমি খুব বড় জিজ্ঞাসার চিহ্ন দেব।
আমি পুরো পুলিশ, কলকাতা পুলিশের উপর একশো আটষট্টি বছরের অস্মিতার উপর প্রশ্ন তুলছি না। আমি প্রশ্ন করলাম যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে যে পুলিশি কর্মকাণ্ড হয়েছে বা যে যে ঘটনাগুলো ঘটেছে পরতে পরতে আমরা সবাই জানি, সেই পরিপ্রেক্ষিতে এবং আপনাদের মতো সিনিয়র ডক্টররা যদি পেছনে না থাকতেন তাহলে জুনিয়র ডাক্তারদের এই যে আন্দোলন বা সুরক্ষার প্রশ্নের এই যে আন্দোলন, এটা কিন্তু এত বড় জায়গায় যেত না। আগামী কালকেও তারা কর্মবিরতিতে যেতে চলেছেন এবং মহামিছিলের ডাক দিয়েছেন, কি বলবেন?
জুনিয়র ডাক্তাররা যা করছেন তারা তাদের চিন্তা সঠিক কাজ করছেন। সিনিয়র হিসেবে আমরা সবসময় ওনাদের সাথে আছি। আর আপনি যে কথা বললেন না, যদি সত্যি কোনো জায়গায় কেউ ভুল করে থাকে, সে যাই হোক না কেন, এবং সিবিআই এর কাছেও কতগুলো সেকশন আছে, যেমন section two zero one, section one six zero অথবা ফর্টি ওয়ান সিআরপিসি, এইগুলোর মাধ্যমে তারা কিন্তু ডাকতে পারে যে যেখানে তাদের মনে হবে যে ডকুমেন্ট ট্যাম্পারিং হয়েছে অথবা কোনো তথ্য প্রমাণ লোপাট হয়েছে, বা কাউকে যদি জিজ্ঞেস করা হয়, ইভেন জুডিশিয়াল কাস্টাডি নিয়েও তারা তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করতে পারে। সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের সকলের শ্রদ্ধার, তাদের যেটা মনে হয়েছে তার বিচারপতিদের তারা জিজ্ঞেস করেছেন, তারা জিজ্ঞেস করবেন, তারাও তো চান যে এই ঘৃণ্য অপরাধের শাস্তি হতে। যে জায়গায় যে পয়েন্টে তারা জিজ্ঞেস করেছে সেই পয়েন্টে যদি ক্ল্যারিফাই না হয় তার শাস্তি পাওয়া উচিত বা তাকে উত্তর দেওয়া উচিত।
আপনি খুব সুন্দর একটা কথা বললেন, যদি সঠিকভাবে তারা ব্যাখ্যা করতে না পারেন তাদের জায়গাটা, তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি হওয়া উচিত যদি তাদের দোষ প্রমাণিত হয়। ঠিক এখান থেকে আমার পরের প্রশ্ন, আজকে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে রাস্তায় নামাতে পেরেছেন কোনো রং ছাড়া, হয়তো অতীতে আমরা দেখিনি এরকম বড় ঘটনা, অন্তত আমি আমার জীবনে দেখিনি, কিন্তু কোথাও তো একটা কি বলবো ওটাকে একটা বিদ্রোহের বার্তা যেরকম একদিকে আছে, তেমনি আরেকদিকে একটা বা দমনের বার্তাও আছে, যেখানে ডক্টর কুণাল সরকার, ডক্টর সুবর্ণ গোস্বামী এনাদের মতো লোককে লালবাজারে সমন করে ডেকে পাঠাতে হয়। এর তো কোনো প্রয়োজনও ছিল না বলে আমাদের মনে হয় না।
দেখুন, প্রয়োজন ছিল না, নিশ্চয়ই ছিল না, কিন্তু এটাও একটা কথা যে ওনারা লালবাজারে গেছেন মাথা উঁচু করে, লালবাজার থেকে বেরিয়েছেন মাথা উঁচু করে। যদি ওনাদের কাছ থেকে কোনো কিছু জানার থাকে বা জানার থাকতো বা জানার ছিল, সেটা অনারেবল লালবাজার জেনেছেন। এটা একটা মিউচুয়াল প্রসেস,
ডাক্তারবাবু যে কিছু করেনি তাকে তো মাথা উঁচু করে যাওয়া ফেরাটাই তো বাস্তব।
সেটাই সত্যি কথা। তো সেই জন্যই তো আমি বলছি, ওনারা ডাক্তার তো, ডাক্তারের সমাজকে, আমাদের প্যাটার্নিটিকে ওনারা রিপ্রেজেন্ট করে গেছেন, মাথা উঁচু করে গেছেন। আমরা তো মাথা উঁচু করেই কাজ করি মানুষের কাছে। যদি সেখানে লালবাজার যদি তাদের মনে হয় এটা তাদের ডাকা উচিত, মনে হওয়াটা ঠিক না ভুল সেটা সময় বলে দেবে, মানুষের জনাদেশ বলে দেবে। তবু আমি বলবো যে ডাক্তারদের ডেকে পাঠানো, তার পিছনে যদি কারণ থাকে ডেকে পাঠান, কিন্তু অকারণে যদি কাউকে ডেকে পাঠানো হয়, জানবেন ডাক্তাররা সেই প্রজাতি। আমরা না পৃথিবীতে একজনের সাথে লড়াই করি, সেটা যমের সাথে। যারা যমের সাথে লড়াই করে তারা আর পাঁচজনের সাথে লড়াই করতে ভয় পায় না।
খুব বড় একটা কথা বললেন ডাক্তারবাবু আপনি। আচ্ছা, আপনি যখন এত সুন্দর একটা কথা বললেন যে যে যমের সাথে লড়াই করে সে কারোর সাথে আর লড়াই করতে ভয় পায় না, জুনিয়র ডাক্তারদের এই যে আন্দোলন, এই যে লড়াই, এই যে তাদের দাবি, এবং একজন সতীর্থ, আপনাদেরই সতীর্থ, তাঁর এই নির্মম পরিণতি, আপনি কি জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে সাপোর্ট করছেন? এক। আর দ্বিতীয়ত, প্রচুর সিনিয়র ডাক্তার তারা তাদের যখন কর্মবিরতি ছিলেন তাদের ডিউটিটাও করে দিয়েছেন, কারণ যাতে তারা সহযোগিতা পান এই আন্দোলনটাকে চালিয়ে যেতে, কারণ সবাই হয়তো রাস্তায় নামতে পারে না। সেক্ষেত্রে আপনিও কি তাদের সঙ্গে আছেন?
একদম একশো ভাগ। প্রথমেই বলি যে ডাক্তাররা এমন, জানেন তো, ডাক্তাররা যখন আপনার বিপদে যেমন ছুটে যায়, তেমনি জানবেন যেখানে এমন কিছু ঘটনা ঘটে যাতে সমাজের কাজকর্ম কম হয়ে যাচ্ছে, চালাতে অসুবিধে হচ্ছে হাসপাতালের মাধ্যমে, তখন আর কেউ জুনিয়র সিনিয়র থাকে না, সব এক হয়ে যায়। যার চরম উদাহরণ এই আরজিকরের ঘটনা। জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলন করছে, যারা সিনিয়র, আমি যেহেতু হাসপাতালের সাথে যুক্ত নই কিন্তু মানসিকভাবে তো তাদের সাথেই রয়েছি, আমি দেখছি হাসপাতালে যারা সিনিয়র রয়েছে তারা তাদের পাশে রয়েছে যাতে হাসপাতালের কাজ চলে। এবং এটাও আমি বলছি, জুনিয়র ডাক্তাররা কিছুদিন আগে যেখানে বন্যা কবলিত অঞ্চলে ওষুধ দিতে গিয়েছিল, অভয়া ক্লিনিক করেছিল, আমি নিজে ব্যক্তিগতভাবে তাদের হাতে যতটা সম্ভব ওষুধ তুলে দিয়েছি। সেই আরজিকরের থেকে তারা আমার কাছে এসেছিল, আমার যতটা সম্ভব আমি তাদের সিনিয়র হিসেবে তাদের হাতে ওষুধ তুলে দিয়েছি যাতে তারা যেন প্রান্তিক মানুষের কাছে গিয়ে পৌঁছায়, বন্যা কবলিত অঞ্চলে পৌঁছায়। এই জুনিয়র ডাক্তাররাই কিন্তু আর কিছুদিন পরে, কয়েক বছর পরে আমাদের মতো সিনিয়র হবে, সমাজে সবাই উপকার হবে। আমিও তাকে দেখাবো, আপনিও তাকে দেখাবেন।
এই আবহে আসন্ন শারদোৎসবে News Prime এর দর্শকদের জন্য যদি কোনো বার্তা দিতে চান?
আপনাদের মাধ্যমে বলবো, সবার আগে আপনাদের যত লোক আছে, যত স্টাফ আছে, তারা তাদের পরিবার যেন সুস্থ থাকে, বন্যা কবলিত অঞ্চলে যে যেভাবে পৌঁছাচ্ছে পৌঁছাক, সাহায্য দিক।
জুনিয়র ডাক্তাররা তাদের আন্দোলনকে সামনে নিয়ে যাক, অভয়া তার ন্যায্য বিচার পাক। আর আবার একটা কথা আমি শেষে বলছি, অগাধ বিশ্বাসে আমি আছি, কারণ আমার সাথে কলকাতা পুলিশ রয়েছে, আমার সাথে বাংলার পুলিশ আছে, আমার সাথে কলকাতার কোর্ট আছে, আমার সাথে সিবিআই আছে, সুপ্রিম কোর্ট আছে। পুলিশকে, প্রশাসনকে সম্মান করতাম, সম্মান করি এবং আজীবন তাদের পরিশ্রমকে, তাদের যে ডিভোশন সমাজের প্রতি, তাকে আমি কুর্নিশ জানাই।
অর্থাৎ যেমনটা ডাক্তার প্রসূন ঘোষ জানাচ্ছেন যে একশো আটষট্টি বছরের কলকাতা পুলিশের যে অস্মিতা, তাকে স্যালুট, তাকে কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দিতে চাইছেন না তিনি। কিন্তু যদি কারোর এর মধ্যে কোনো গাফিলতি থেকে থাকে এবং সেটা ইচ্ছাকৃত গাফিলতি হিসেবে যদি প্রমাণিত হয়, তার দোষ অবশ্যই দাবি করছেন। সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে এই যে জুনিয়র ডাক্তারদের এই যে আন্দোলন সংগ্রাম, এই যে তাদের পাঁচটা দাবি কি ছটা দাবি যাই দাবি আছে, সেটাকে সম্পূর্ণ সমর্থন করছেন এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে ডাক্তারবাবুরা এমন একটি প্রজাতি যারা যমের সাথে লড়াই করেন, তাই পুলিশ, প্রশাসন, কোর্ট, উকিল আর কাউকে ভয় পান না, সমাজের কাউকে ভয় পান না, একমাত্র যমরাজ ছাড়া। অনেক বড় কথা বললেন ডাক্তার প্রসূন ঘোষ। ওনার এই যে ভাবনা এবং সেই সঙ্গে এটাও দাবি করছেন যেন সাংবাদিকরা এবং তাদের পরিবার পরিজন সুস্থ থাকে। খুব কম মানুষই এই ধরনের কথা বলেন। ভিডিও জার্নালিস্টের সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা। লোটে।